সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি বিশ্লেষণাত্মকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো ইরানের অগ্নি পরীক্ষা, বিক্ষোভ থেকে সহিংসতার উত্তপ্ত মঞ্চ, খামেনি থেকে বিশ্ব প্রতিক্রিয়া। তো মূল আলোচনায় যাবার পূর্বে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে ইরানের যে পর্তুগিজীয় বা পার্সিয়ান ইতিহাস সেটা সংক্ষিপ্তভাবে একটু তুলে ধরার চেষ্টা নিচ্ছি। পর্তুগিজ পার্সিয়ান থেকে ধর্মীয় মৌলবাদের যাত্রা সংক্ষিপ্ত ইতিহাস। প্রাক পার্সিয়ান ও পর্তুগিজ আগমন পনেরো ষোলো শতকে। ইরান প্রাচীনকাল থেকেই পার্সিয়ান সভ্যতার কেন্দ্র। তবে পনেরোশো সাত সালে পর্তুগিজরা হরমুজ প্রণালী দখল করে নেয়। উদ্দেশ্য বাণিজ্য নিয়ন্ত্রণ, মশলা ও সিল্ক রপ্তানির মূল চ্যানেল ছিল এই হরমুজ প্রণালী। তো এর প্রভাব কি দাঁড়িয়েছে? সাময়িক উপনিবেশিক ও নৌ আধিপত্য বেড়েছিল। পরবর্তীতে পার্সিয়ান সাফাবি সাম্রাজ্য পর্তুগিজদের উৎখাত করে। সাফাবি যুগ ও শিয়া পরিচয়ের রাষ্ট্রীয়করণ ষোলো শতকে। সাফাবি সাম্রাজ্য পনেরোশো এক থেকে সতেরোশো সাত ছত্রিশ ইরানকে প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে শিয়া ইসলাম গ্রহণ করায়। এখান থেকেই ধর্ম ও রাষ্ট্রের ঘনিষ্ঠ জোট শুরু। সুন্নি বিশ্ব থেকে ইরান আলাদা পরিচয় পায়। এটি ছিল ধর্মকে রাজনৈতিক পরিচয়ের হাতিয়ার বানানোর সূচনা লগ্ন।
আধুনিক আধুনিকতা বনাম ধর্ম, উনিশ বিশ শতক, পাহলভি যুগ উনিশশো পঁচিশ থেকে উনিশশো উনআশি, রেজা শাহ ও মোহাম্মদ রেজা শাহ ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করার চেষ্টা করে। নারীর অধিকার, পশ্চিমা শিক্ষা বা আধুনিক শিক্ষা, ধর্মীয় ক্ষমতা হ্রাস করার চেষ্টা নেই। কিন্তু এতে ধর্মীয় গোষ্ঠী যারা ধর্মবাজ বা ধর্ম ভীরু বা ধর্মান্ধ, তারা এই ধর্মীয় গোষ্ঠীর ক্ষোভ জমে। উনিশশো উনআশি ইসলামী বিপ্লব ঘটে, মোড়ঘোরা ইতিহাস, আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বে রাজতন্ত্রের পতন ঘটে। ভেলাআত ই ফকিহ তত্ত্ব প্রতিষ্ঠিত হয়। ধর্মীয় নেতা সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতার অধিকারী হন। এখান থেকেই শুরু হয় থিওক্র্যাটিক ধর্মশাসিত রাষ্ট্র। আজকের ইরান ধর্মীয় মৌলবাদী রাষ্ট্র। শিয়া আলেমদের হাতে বিচার, আইন, রাজনীতি। শরিয়া আইন রাষ্ট্রীয়ভাবে চাপিয়ে দেওয়া, নারী মত প্রকাশ, সংস্কৃতির উপর কঠোর নিয়ন্ত্রণ, বিরোধিতা রাষ্ট্র ও ধর্মদ্রোহ। ফলে ধর্ম হয়ে ওঠে নৈতিক পথ নির্দেশ নয়, ক্ষমতার হাতিয়ার। পার্সিয়ান সভ্যতা ছিল বহুমাত্রিক, শিল্প, দর্শন, মানবিকতায় সমৃদ্ধ। কিন্তু ইতিহাসের ধারায় পর্তুগিজ উপনিবেশ, শিয়া রাষ্ট্রীয়করণ, বিপ্লব, ধর্মীয় মৌলবাদ, এই ক্রমে ইরান আজ এক সভ্যতা বনাম ধর্মীয় রাজনীতির সংঘাতে আবদ্ধ হয়ে গেছে। সমস্যা ধর্ম নয়, ধর্মের রাজনৈতিক দখলে পৌঁছে গিয়েছে। আন্দোলনের মঞ্চে মৃত্যু ও দমন, রাষ্ট্রীয় শক্তি ও আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি ভঙ্গি এখন ইরান প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে। ইরানের চলমান আন্দোলন ও বিক্ষোভ শুধু অর্থনৈতিক দায় দায়িত্বের প্রতিবাদ নয়, এটি একটি বহুমুখী সামাজিক, রাজনৈতিক ও সাংগঠনিক সংকটের প্রকাশ। ডিসেম্বর দুই হাজার পঁচিশের শেষ দিকে তেহরানের গ্র্যান্ড বাজার থেকে শুরু হওয়া বিক্ষোভ প্রথমে মুদ্রা পতন, মুদ্রা মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ে ক্ষোভের প্রতিফলন ছিল, কিন্তু দ্রুতই তা দেশ জুড়ে সরকার বিরোধী আন্দোলনে রূপ নিয়েছে, যেখানে রাষ্ট্রীয় নীতি, ধর্মীয় নেতৃত্ব ও অর্থনৈতিক দায় দায়িত্ব সবই প্রশ্নের মুখে পড়েছে।
সহিংসতা, মৃত্যু, গ্রেপ্তার। শুরুতে সরকারি সূত্রে মৃত্যুর সংখ্যা কম উল্লেখ করা হলেও স্বাধীন মানবাধিকার মানবাধিকার সংগঠনগুলো ধারণা করছে অনেক বেশি হতাহত হয়েছে। দেশ জুড়ে সহিংসতা ও দমন কার্য চালানোর ফলে অন্তত পাঁচশো প্লাস জনেরও বেশি প্রতিবাদকারী নিহত হয়েছে ও পুলিশ সদস্য এর ভিতরে আছে বলে কয়েকটি আন্তর্জাতিক উৎস জানিয়েছেন। দশ হাজার পাঁচশো প্লাস জনের বেশি গ্রেপ্তার হয়েছে, যার মধ্যে সাধারণ নাগরিক ও তরুণ সমাজও রয়েছে। কিছু প্রতিবেদনে সরকারি দমন কার্যকে সহিংস ও অপ্রতিশ্রুত হিসেবে উল্লেখ করা হয়েছে এবং ইন্টারনেট কমিউনিকেশন ব্ল্যাক আউট করা হয়েছে যাতে সত্য নির্ধারণ কঠিন হয়। নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপে ইন্টারনেট ও যোগাযোগ সার্ভিসে ব্যাপক বন্ধের ফলে এই সত্যিকারের ভিতরের ক্ষয়ক্ষতির চিত্র ও সংঘর্ষের পরিধি প্রতিবেশী পর্যবেক্ষণেও সীমাবদ্ধ হয়ে পড়েছে। তার মানে ভিতরের খবর আমরা পরিপূর্ণভাবে জানতে পারছি না। বিক্ষোভের প্রকৃতি ও ঘটনাপথ। দ্বন্দ্ব শুধু সরকার বিরোধী নয়, আন্দোলনকারীরা সরকার পতনের ডাক দিয়েছে এবং আয়াতুল্লাহ আল খামেনি পদত্যাগের দাবি সহ পুরনো বিপ্লবের পূর্ববর্তী প্রতীকও তুলে ধরেছে। তার মানে পতাকা পূর্বে যেটা ছিল সেই পূর্বের পতাকা উত্তোলন হয়ে গেছে অলরেডি। কিছু জেলায় মসজিদ যে আগুন লাগানো হয়েছে এবং কথিত প্রায় ছাব্বিশটি মসজিদে আগুন দেওয়া হয়েছে এবং বিপ্লবের আগের পতাকা উড়িয়ে প্রতীকী প্রতিবাদ হয়েছে, যা ইরানের ঐতিহ্য ও রাজনৈতিক ইতিহাসের সাথে গভীরভাবে সম্পর্কিত। এইসব ঘটনা প্রমাণ করে ইরানের বিক্ষোভগুলো গতিশীলতা হারায়নি। যতই সরকারি বাহিনী দমন পীড়ন বাড়াচ্ছে, বিক্ষোভের গতিও ততই দ্রুত বাড়ছে, বরং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক দাবিতে রূপান্তরিত হয়েছে। তার মানে আরো প্রকট আকার ধারণ করেছে। আইন শৃঙ্খলা ও রাষ্ট্রীয় নেতৃত্ব। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পরিস্থিতির উপর মন্তব্য করে বলেছেন, দমন ছাড়া কোনো সমাধান নেই।
কি বলেছেন? দমন ছাড়া কোনো সমাধান নেই এবং বাইরের পরিবর্তে আভ্যন্তরীণ শত্রুর হস্তক্ষেপ দায়সার হিসাবে দেখানো হচ্ছে। তিনি এছাড়াও যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আন্দোলনের উস্কানো কার্যকলাপে অভিযুক্ত করেছে, সরকারি আন্দোলনকে উগ্রবাদ ও বিঘ্নকারী বলে ঘোষণা করেছে এবং বিচার বিভাগ থেকে কঠোর শাস্তির হুঁশিয়ারিও এসেছে। এই মর্মে তাদের সামরিক বাহিনী রাস্তায় নেমেছে এই বিক্ষোভকে দমনের উদ্দেশ্যে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভূরাজনীতি। বিশ্বব্যাপী প্রতিক্রিয়া মিশ্রিত। যুক্তরাষ্ট্র ইউএস বিক্ষোভকারীদের প্রতি সমর্থনের বার্তা দিয়েছে এবং ইরান সরকারের দমন কার্যকে নিন্দা করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরান সরকারকে বড় বিপদের মধ্যে উল্লেখ করেছে এবং সংকটের প্রতিকার চাওয়াও জানিয়েছে। অন্যান্য দেশ ও মানবাধিকার সংগঠনগুলো কি বলেছে? আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো ইন্টারনেট ব্ল্যাকআউট ও সহযোগীদের গ্রেপ্তারের প্রতিবাদ করেছে। কিছু পশ্চিমা সরকার ও জাতিসংঘের পর্যবেক্ষক পরিস্থিতির উপর উদ্বেগ প্রকাশ করেছে। ইসরায়েলের অবস্থান, চিন্তা ভাবনা হচ্ছে ইজরাইল নিজেই ইরানের সামরিক ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। এই পরিস্থিতিতে ইজরাইল সরাসরি মত প্রকাশ করেছে ইরান যাতে পরিস্থিতিকে আরো অস্থিতিশীল না করে বা আঞ্চলিক নিরাপত্তাকে হুমকির মুখে বা বিঘ্নিত না। যদিও ইজরাইল সরাসরি এই আন্দোলনের বিষয়ে সরাসরি বিবৃতি না দিলেও ইরানের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা আঞ্চলিক নিরাপত্তার একটি ঝুঁকি সৃষ্টি করেছে এই মর্মে বার্তা দিয়েছে। সমস্যার মূল কাঠামো অর্থনৈতিক সংকট, মুদ্রার পতন, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, এগুলো আন্দোলনের মূল সূচনা ছিল। রাজনৈতিক অসন্তোষ, ধর্মীয় নেতৃত্ব, ধর্মীয় জোর জবরদস্তি, যেগুলো ধর্মীয় জুলুম বলা যায় বা ধর্মীয় গোঁড়ামি বা অন্ধত্ব, সেটার প্রতি তাদের সে দেশের পার্সিয়ান জনগোষ্ঠীর অসন্তুষ্টি ও রাজনৈতিক কাঠামোর বিরুদ্ধে বিরোধ। তথ্য নিয়ন্ত্রণ, ইন্টারনেট ও ফোন সেবা বন্ধ করে সত্যের প্রবাহ সীমাবদ্ধকরণ।
বিশ্লেষণাত্মক পর্যালোচনা। ইরানের আন্দোলন আজ কেবল সরকারের বিরুদ্ধে নয়, এটি একটি ব্যাপক সামাজিক সংঘাত, যেখানে অর্থনৈতিক দুর্দশা, রাজনৈতিক প্রতিনিধিত্বহীনতা, তথ্য নিয়ন্ত্রণ ও রাষ্ট্রীয় শক্তির প্রয়োগ একসাথে সংগঠিত হচ্ছে। এই পরিস্থিতি আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে, বিশেষত যখন আভ্যন্তরীণ অস্থিতিশীলতা সহ বাহ্যিক চাপ বৃদ্ধি পায়। ইরানও আজ একের অধিক সংকটের সম্মুখীন। আভ্যন্তরীণ নৈতিক সংকট, রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক কমজোরি এবং আন্তর্জাতিক চাপ, এই সব মিলিয়ে দেশটি একটি জটিল এবং ভাঙ্গন প্রবণ পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে আছে। তো সর্বশেষে আমি মনিরুল, বাঙালিয়ানা দর্শন চর্চা কেন্দ্র হতে এই মর্মে আপনাদের সামনে উপস্থাপন করছি। ধর্ম সৃষ্টি হয়েছে মানুষের কল্যাণের জন্য, ধর্ম সৃষ্টি হয় নাই মানুষকে শোষণ করার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। সকলের সুস্থতা কামনা রেখে আজকে এখানেই শেষ করছি। মালিক ভরসা, জয় জয়।